2025-26 অর্থবর্ষের দ্বিতীয় ত্রৈমাসিকের আর্থিক ফলাফল প্রকাশ রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের। চলতি আর্থিক বছরে বেড়েছে কোম্পানির মোট আয় 10%, যা বেড়ে 2,83,548 কোটি টাকায় দাঁড়িয়েছে। ত্রৈমাসিকের হিসাবে 14.6% বেড়েছে ইবিআইটিডিএ। এই সময়কালে ইবিআইটিডিএ বেড়ে দাঁড়িয়েছে 50,367 কোটি টাকা। অন্যদিকে নিট মুনাফা 14.3% বেড়ে 22,092 কোটি টাকায় দাঁড়িয়েছে। সর্বাধিক আয় ও মুনাফা O2C খুচরো ব্যবসায়। পাশাপাশি Jio 5G সহ বিভিন্ন ডিজিটাল পরিষেবাতেও বেড়েছে সংস্থার আয়। এক বিবৃতিতে রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ লিমিটেডের chairman and managing director Mukesh D Ambani জানিয়েছেন, O2C, Jio এবং খুচরো ব্যবসায় উল্লেখযোগ্য বৃদ্ধির কারণে এই ত্রৈমাসিকে আমাদের দুর্দান্ত পারফরমেন্স দেখা গিয়েছে। সংস্থাটি এই ত্রৈমাসিকে 234 মিলিয়ন 5G গ্রাহক এবং 22.7 মিলিয়ন হোম সংযোগ করেছে বলে রিপোর্টে দাবি করা হয়েছে। তার মধ্যে এই ত্রৈমাসিকের প্রতিটি মাসে সংস্থাটি 1 মিলিয়নেরও বেশি হোম সংযোগ করেছে। এছাড়া Jio এয়ার ফাইবারের গ্রাহক সংখ্যা 9.5 মিলিয়নে পৌঁছেছে। অন্যদিকে Jio স্টারের ইবিআইটিডিএ এবং নিট মুনাফা দাঁড়িয়েছে যথাক্রমে ১,৭৩৮ কোটি এবং ১,৩২২ কোটি টাকা। এই ত্রৈমাসিকে রিলায়েন্স Jioর ইবিআইটিডিএ 17.7% বেড়ে দাঁড়িয়েছে 18,757 কোটি টাকা। অন্যদিকে এই সময়কালে নিট মুনাফা 12.8% বেড়ে 7,379 কোটি টাকা হয়েছে। এই ত্রৈমাসিকে রিলায়েন্স রিটেলের আয় দাঁড়িয়েছে 90,018 কোটি টাকা, যা গত ত্রৈমাসিকের তুলনায় 18% বেশি। এই সময়কালে সংস্থাটি 412টি নতুন স্টোর খুলেছে, যার ফলে সংস্থাটির মোট স্টোরের সংখ্যা দাঁড়িয়েছে 19,821। এক বিবৃতিতে রিলায়েন্স রিটেল ভেঞ্চার্স লিমিটেডের এক্সিকিউটিভ ডিরেক্টর ঈশান আম্বানি জানিয়েছেন, অপারেশনাল উৎকর্ষতা, স্টোর এবং ডিজিটাল পরিষেবার বিনিয়োগ এবং উৎসব উপলক্ষে বিক্রি বৃদ্ধি এই ত্রৈমাসিকে সংস্থার ব্যবসা বাড়াতে সহায়তা করেছে। Calcutta news.